মামা তোমায় কোলে করে নেবো? আচ্ছা ঠিক আছে। কোলে করে উঠলে অনেক তাড়াতাড়ি পৌঁছে যেতাম না? কোলে আসবে? আচ্ছা ঠিক আছে। বাবারে ভয় লাগছে।
উজ্জ্বল ভাই গ্লাস।
নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজছে দুপুর 12:30টার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এই একটু আগে আমরা বেরোলাম বাড়ির থেকে, কয়েকটা কাজ রয়েছে, যেরকম হচ্ছে কয়েকটা কাজ মানে কয়েকদিন ধরে করবো বলে আর করা হচ্ছে না, তো সেইগুলোই আজকে কমপ্লিট করব। আর এখানে দেখতেই পাচ্ছেন মিষ্টি গাড়িতে ওঠার পরে ঘুমিয়ে পড়েছে। মিষ্টি গাড়িতে উঠলেই মানে কি বলবো, এই হালকা এই যে একটা ঝাঁকুনি হয়, এই ঝাঁকুনিতে ঘুমিয়ে পড়ে। আর এসি চললেই ব্যাস, ও যেই সময় হোক না কেন, যদি একটু আগেও ঘুম থেকে উঠেছে, এসি চালালেই ও তারপরে হলেও ঘুমিয়ে, মানে 5 মিনিট ঘুম থেকে ওঠার পরে হলেও ও ঘুমিয়ে পড়বে, এরকম একটা ব্যাপার। আর তো চলুন এখান থেকে ব্লগটা শুরু করা যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। রাস্তা প্রচন্ড খারাপ, এই এখান দিয়ে পাইপলাইন গেছে, তো সেই অবস্থায় আর কি নিয়ে যাওয়া। আজকে পিছনে বসেছি, মিষ্টি আছে বলে হাজবেন্ড সামনে গাড়ি চালাচ্ছে, ড্রাইভ করছে। কই দেখালে না ওই মেয়েটার দোকানটা
ও ভুলে গেছি,
চলে এসছে?
চলে গেছে ওই ব্রিজের মুখেই। আর রসের হাঁড়ি আছে।
আম্মা মিষ্টি একটা ঘুম দিয়ে উঠলো, এবার উঠেই পিছনে তাকিয়ে কাকা। মাম্মা, ও মাম্মা, মিস মাম্মা পড়ে যাবে। না দেখ তো পিছনে ওই যে মোটু পাতলু আছে কিনা। মোটু পাতলু আছে? কোথায় গেল?
এই যে ওর চশমাটা নিয়ে নিলাম আমি, আর মিষ্টি আর ও গাড়ির মধ্যে রয়েছে। হ্যাঁ আসছি। হ্যাঁ
বাবা রে, ভয় লাগছে। কত হলো? কত হলো?
চান বাই গ্লাস, লাল চাটা ওই প্লাস্টিকের গ্লাস।
কোথায় গেল মাম্মা? কি হয়েছে মামা? তুমি কেঁদেছো? কেঁদেছো? আচ্ছা ঠিক আছে, এসে গেছি তো না। এই যে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো। বাবারে এগিয়ে আসছে কিভাবে দেখো না। ও মাম্মা ছানা,
আমার চশমা চোখে দিয়ে কি অ্যাক্টিং, কি অ্যাক্টিং, বাবারে।
একটু দেখাও মিষ্টিকে। ও বাব,
জুতো খোল।
মিস মিস
মিস, হ্যাঁ মিস, মিসের বাড়ি।
মিষ্টির জন্য বুক করছি। মামা
এই দেখেছিস তো, হাতে লাগবে।
লক করে দাও, লক করে দাও।
লক করা যায়, খুললেও খুলে ফেলতে পারে। এবং ওই নিচে স্ট্যান্ডটা কইলে
পড়ে যাবে।
উফ,
ওটা তো আমরা এসে করেছি।
আরে সর সর, আমি খুলছি, সর সর। বন্ধ করে দে কিন্তু ডগি আসবে। এ বাবা, কি করবো আমি?
ঠান্ডা গরমটাও লাগবে। তুমি এসি বন্ধ করে দাও,
এই দাঁড়া, চল চল চল। এক্ষুনি হাতটা চিপে যাবে, হাতে চিপে যাবে।
এসি বন্ধ করে দাও,
এই এসে বন্ধ করে দি।
এই পড়ে না যায় আবার। একদম না।
ও এরকম খুলবে আর বন্ধ করবে। খুল,
বন্ধ করছিস কেন? এই ফুল, ব্যাস ব্যাস ব্যাস, হাতে লেগে যাবে, হাতটা চিপে যাবে। ওই যে এসে গেছে, হাতটা না চিপে যায় বুবা আঙুলটা। ওরে বাবা, দেখ।
আয় আয়।
আয় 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 আয়। চালা, এই হাতটা সরিয়ে নিয়ে তারপর ফেলছে, দেখেছিস?
আটকি হয়েছে, আটকি।
আর কি হয়ে গেছে? হ্যাঁ, ওই ওই ও বন্ধ করবে।
তুমি খুলে দেবে আর ও বন্ধ করবে।
মামের বাড়ি থেকে আমরা বিকেল বিকেলই ফিরে এসেছিলাম। এই যে এসে মিষ্টির জন্য এখন একটু মাখানা তৈরি করছি, একটু স্ন্যাক্স হিসাবে দেবো, মুখে খাওয়ার জন্য একটু ভালো লাগবে। আর সন্ধ্যার দিকে আবার ওকে একরকম খাবার তৈরি করে দেবো। তো আপাতত মাখানাটা রোস্ট করে নিচ্ছি বাটারে। আর বিকেলবেলা হলেই তো ম্যাডামের ডিমান্ড থাকে যে ছাদে যাবে, তো এটা একটুখানি খেয়েই তারপর ছাদে যাবে। আর হালকা একটু পিঙ্ক সল্ট এর মধ্যে অ্যাড করে দিলাম। তাহলে চলুন বাকি ব্লগটা কন্টিনিউ করা যাক।
মামা এটা কোলে করে নেবো? আচ্ছা ঠিক আছে। কোলে করে উঠলে অনেক তাড়াতাড়ি পৌঁছে যেতাম না? কোলে আসবে? আচ্ছা ঠিক আছে। আমরা কোথায় যাচ্ছি? ছাতি? আচ্ছা চলো, সাবধানে উঠবে, আগের দিন এখানে পড়ে গেছিলে মনে আছে তো? ছাদে গিয়ে দাঁড়াবে, ওখানটা দাঁড়াবে, আমি গ্রিল খুলবো, তারপর উঠবে। চলো। এই মিষ্টির জন্য আমারও রোজ ছাদে আসা হয়, বিকাল হলেই ছাতি ছাতি। চলো যাও। আবার চামচ নিয়ে এসছে একটা হাতে করে। চলো, বৃষ্টি হয়েছে একটু আগে, ওই দেখো এসেই জল ঘাটা শুরু। মাম্মা এসে আগে ওই গাড়িটায় উঠবে। উপরে নয়, উপরে নয়, ওপরে নয়। কি আসো, জুতো পরিয়ে দি। মায়ের মনে হয় নিচে পুজো দেওয়া কমপ্লিট, এবার যাই নিচে। মাম্মা দাঁড়াও, খেতেই হবে মাম্মা, আগে বলো খেতেই হবে, খেতেই হবে। আচ্ছা ঠিক আছে চলো। জল ঘেটে ঘেটে তো নাক দিয়ে সর্দি বেরোচ্ছে এবার। এবার কি হবে? আবার খেয়ে নিচ্ছিস?
কিছুক্ষণ খাওয়ার পরে আবার ওর ইচ্ছা হয়েছে, সেজন্য দেখতেই পাচ্ছেন নিচে গিয়ে শুয়ে আছে। হাজব্যান্ড সন্ধেবেলা আজকে এনেছিল মিষ্টি দই আর তার সাথে সিঙ্গারা। সিঙ্গারাটা এখন সন্ধেবেলা আমরা খেয়ে নেবো, আর মিষ্টি দইটা রেখে দেবো রাতে রুটি তরকারি খাওয়ার পরে রুটি দিয়ে দই দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। মোট কথা মিষ্টি দই দিয়ে দই রুটি তার সাথে দই ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে মিষ্টির জন্য এখানে আমি এখন তৈরি করছি চিড়ের পায়েস। এই খাবারটা খুব পছন্দ করে মিষ্টি খেতে, আর তার সাথে সাথে তৈরি করাটাও ইজি এবং গরমের জন্য খুব ভালো। চিড়েটা আমি প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর পরিষ্কার জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। দুধটা এখানে বেশ ঘন করে ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে তারপর চিড়েটা অ্যাড করে দিলাম এবং চিড়েটা অ্যাড করে দেওয়ার পরে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। চিড়েটা ফুটিয়ে নেওয়ার পরে বেশ দুধটা ঘন হয়ে যাবে। প্রথমে পাতলা মনে হলেও ফোটাতে ফোটাতে আস্তে আস্তে ঘন হয়ে যাবে। তো এরপর আমি এর মধ্যে অ্যাড করব মিষ্টির জন্য গুড়। চাইলে আপনারা এর মধ্যে একটুখানি এলাচের গুঁড়ো অ্যাড করতে পারেন। অনেক সময় কি হয়, বাচ্চারা ভাত খেতে চায় না দুপুরবেলায়। তো আমি মিষ্টি যখন আরও অনেকটা ছোট ছিল সেই সময় আমিও করতাম, যখন হয়তো ভাত খেতে চাইছে না, চিড়েটা তো অনেকটা ভাতের মতনই, তো সেই সময় আমি এরকম দুধ চিড়ে ওকে বানিয়ে দিতাম। তবে সন্ধেবেলার খাবার হিসাবেও কিন্তু এটা ভীষণ ভালো। আর এই যে আমি যেভাবে তৈরি করছি, যদি এটাকে আপনারা আরও বেশি হেলদি করতে চান, যেরকম একটু ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন, সেটাও কিন্তু ভালো হবে বেশ। তবে মিষ্টিকে তো আমি সকালে ড্রাই ফ্রুটস দিই, আর এখন ভীষণ গরম পড়ে গেছে সেজন্য বিকালের দিকে আর ড্রাই ফ্রুটসটা দিচ্ছি না। আর সকালে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ খেলাধুলা করে, আর বিকেলবেলায় কি হয়, খাওয়া দাওয়া করে দেখা গেল ঘুমিয়ে পড়লো, তো সেই সময় সেজন্য খুব বেশি ভারী করে আমি আর ওকে দিচ্ছি না। তো এই যে মিষ্টি সন্ধ্যার খাবার তৈরি হয়ে গেল, আর তার সাথে সাথে আজকের ব্লগটাও এখানে শেষ করছি। যারা দেখতে দেখতে একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।